কোথায় আজকে বাইতুল মোকারের ক্ষতি কোথায় আজকে বড় বড় গুমটাওয়ালা হুজুররা আজকে তোমাদের ফতোয়া কই গেছে আমার নবীর মহব্বর সান মান তাজিমের জন্য একটু মিলাদ করি আমরা একটু কিয়াম করি আমি আপনাদেরকে বারবার বলি কোনো ধরনের বন্ডামিকে খাটি সুন্নি জামাত প্রশ্রয় দিতে পারে না আমরা কোনো সময় দিছি বলেন তো ভাই এই মেম্বর থেকে আমি গুণাগার ছোট্ট মানুষ নগণ্য মানুষ আপনাদেরকে যত ধরনের বন্ডামি আমাদের চোখের সামনে আমরা দেখছি আপনাদেরকে সাবধান করি নাই নাকি কোনো বন্ডামিকে প্রমোট করছি আমরা একটু মিলাদ কিয়াম ইদি মিলাদ নবী পালন করি একেবারে বাইতুল মোকাররমের খতিব সহ আমাদেরকে বিদাতি বলে আমাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ওনার উত্তরসূরিদেরকে উস্কাই দেয় কোথায় আজকে বাইতুল মোকাররমের খতিব ফতোয়া আজকে আজকে বড় বড় হুজুররা তোমাদের গেছে সামান্য কয়েকটা বুটের জন্য যে মুনাফিকটা যে গাদ্দাররা ইমান বিক্রি করতে পারে ক্ষুদার কসম করে বলি এই সকল শয়তান মুনাফিক এবং মূর্তি পূজারীদের মাধ্যমে ইসলামের কোনো কিছুই এই দেশে কায়েম সম্ভব